বন্ধুরা, সনাতন ধর্মে কিন্তু এই চৈত্র মাসের গুরুত্ব অনেক বেশি, কারণ এটি হচ্ছে বন্ধুরা বছরের শেষ মাস। এই বছরে আমাদের সামান্য করা কিছু কাজের জন্য বাড়ি সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই নতুন বছর শুরু হবার আগে যদি এই গাছগুলো আপনার বাড়িতেও থেকে থাকে তাহলে অবশ্যই এগুলো সরিয়ে ফেলুন। যদি আপনারা বছরের শুরুর দিন থেকে বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি দেখতে চান তো নতুন বছরে কাজের জায়গায় সম্মান বৃদ্ধি, এছাড়াও হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ, সন্তানদের ভালো পড়াশোনা এবং আপনি যাতে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকতে পারেন, তাই এই পয়লা বৈশাখের মধ্যে আমি যে জিনিসগুলি আপনাদেরকে বলবো সেগুলি কিনে এনে বাড়িতে ঠাকুরের কাছে রেখে দিন। এছাড়াও এই মাসে একটি খাবার কিন্তু আমাদের সকলেরই খাওয়া উচিত, যেটা গ্রহণ করার ফলে আমরা সারা বছর সুস্থ থাকব এবং ভগবানের কৃপায় সুখ শান্তি লাভ করতে পারবো, জীবনে শান্তি আসবে আমাদের। তাই আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই তিনটি গাছ আমাদের বাড়িতে থাকে তো সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই বসবাস করেন না। তাই ভুলেও কিন্তু এই গাছ বাড়ির মধ্যে লাগাবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু জিনিস বাড়ির জন্য শুভ হলেও কিছু কিছু এমন জিনিস আছে যেগুলি বাড়িতে অমঙ্গলের ছায়া ডেকে আনে এবং আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর তার মধ্যে হলো এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ যদি একটিও বাড়ির মধ্যে থাকে তাহলে হতে পারে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, অশান্তি, কলহ, মারপিট। তাই যদি আপনারা তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ বাড়ির মধ্যে লাগিয়ে থাকেন তো তৎক্ষণাৎ সেই গাছটিকে সরিয়ে ফেলুন। সর্বপ্রথম যে গাছটির কথা বলবো সেটি হলো তেঁতুল গাছ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে তেঁতুল গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তিকে আকর্ষণ করে, তাই এই গাছকে অত্যন্ত অশুভ বলে মানা হয়। এই গাছ নেগেটিভ এনার্জিকে শোষণ করে, তাই এই জন্য পুরনো দিনের মানুষেরা বলতেন এই গাছের মধ্যে ভূতেদের বাস হয়, অর্থাৎ নেগেটিভ আত্মার বাস থাকে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পরেও যদি কোনো আত্মার মুক্তি না ঘটে তো সেই আত্মাকেই আমাদের সনাতন ধর্মে প্রেত বলা হয়। এরা নোংরা জায়গা, অন্ধকার ঘরবাড়ি, স্যাঁতস্যাঁতে কোনা, পুরানো ভেঙে যাওয়া গাছের কোটর বা গুহা, এইগুলির মধ্যে বাস করতে ভালোবাসে।
এছাড়াও এদের কিছু কিছু প্রিয় গাছ আছে, তার মধ্যে একটি হলো এই তেঁতুল গাছ, যেখানে এরা বসবাস করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এর জন্য বাড়িতে দরিদ্রতা, ঝগড়া, অশান্তি, শারীরিক অসুস্থতা এগুলো লেগেই থাকে। কিন্তু যত সময় এগোচ্ছে কিছু কিছু মানুষ এগুলিকে মানলেও আবার কিছু মানুষ কুসংস্কার বলে এগুলিকে মানেন না। কিন্তু বন্ধুরা, বৈদিক যুগে ঋষিমুনিদের বলা কথাও কিন্তু একশো শতাংশ সত্য। তাই একটু চিন্তা করে দেখবেন যে আগেকার দিনের সাথে এখনকার দিনের কিন্তু বিস্তর ফারাক। তার কারণ হলো একটাই, সব কিছুকেই কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া, না মানা, এটাই হলো আজকালকার ছেলে মেয়েদের একটা বড় সমস্যা। আর যদি আমরা এগুলো মেনে চলি তাহলে অবশ্যই আমাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। যেমন আগেকার দিনে মা ঠাকুমাদের জীবন সুখ শান্তিতে ভরা থাকতো, তারা কাজও করতো এক হাতে, সন্তানও সামলাতো, আবার হাসি মুখে সংসারের সবার খেয়াল রাখতো। কিন্তু এখনকার মানুষের কাছে সেই সময়টাই কোথায়? বর্তমান যুগে সবাই ব্যস্ত নিজেকে নিয়ে। হয়তো আমরা পাশাপাশিই থাকি, কিন্তু একে অপরকে হয়তো আদৌ চিনি না বা তার নামও কখনো শুনিনি। এরকমটাই তো হয় আজকালকার দিনের সম্পর্ক। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হলো শেওড়া গাছ। বাঁশ গাছ, বেল গাছ, এই সমস্ত গাছে প্রেতাত্মাদের বাস হয়। আর এই ঘটনা শুধু আমাদের হিন্দু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, সমস্ত ধর্মেই এই ঘটনা শুনতে পাওয়া যায়। তাই ভুলেও আপনারা এই সমস্ত গাছ বাড়িতে রাখবেন না। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হলো ফণি মনসা। বন্ধুরা, অনেকেই আমরা বাড়িতে ফণি মনসা গাছ লাগাই, কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন যে বাস্তুশাস্ত্র অনুসারে এই সমস্ত কাঁটাযুক্ত গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, ঝগড়া, কলহ এবং শারীরিক ক্ষতি হতেই থাকে। আপনার সকল প্রকার কাজে বাধা সৃষ্টি করে। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেকটা জিনিসের নিজস্ব কিছু অরা রয়েছে, আর আমরা যখন তার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। যেমন একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে যদি আমরা কোনো পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমাদের চিন্তাধারা পজিটিভই হবে, আমরা মনে জোর পাব। আর অপরদিকে যদি কোনো নেগেটিভ মাইন্ডের লোকের সাথে মেলামেশা করি তাহলে কিন্তু যে কোনো কাজ করার আগেই দ্বিধাবোধ কাজ করবে। এর ফলে আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হলো জগতের নিয়ম।
তিন নম্বর হলো ডুমুর গাছ, যা আমাদের বাড়িতে দুর্ভাগ্য এবং দরিদ্রতাকে ডেকে আনে। তাই নতুন বছর শুরু হবার আগেই বন্ধুরা এই সকল প্রকার জিনিস পরিষ্কার করে রাখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি সব কিছু পাবেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও যদি সম্ভব হয় তো বাড়িতে ঠাকুরের স্থানে একটি ময়ূরের পালক সর্বদাই রেখে দেবেন, কারণ এই ময়ূরের পালক হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি জিনিস, যা তিনি তার মুকুটে সর্বদাই ধারণ করেন। তাই প্রভু বলেছেন, ময়ূর হলো সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক মানুষকে সমস্ত রকমের নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা করে। তাই হিন্দু ধর্মে ময়ূরকে বিভিন্ন দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে, যেমন কি মা লক্ষ্মী, কার্তিক, মা সরস্বতী, হনুমানজি, গণেশজি। তাই এটি গৃহে রাখলে আপনি সমস্ত ভগবানের আশীর্বাদ একসঙ্গে পাবেন আর জীবনের সমস্ত প্রকার বাধা বিঘ্নতা কেটে যাবে। এছাড়াও যদি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিতে বাধা পায়, আপনার মনে হচ্ছে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আসছে না, বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবিও রাখতে পারেন। এমনটা করলে আপনাদের বাড়িতে আর কোনো রকমের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়াও যাদের পড়াশোনায় একদমই মন বসছে না বা হাজার পড়াশোনার পরেও পড়া মুখস্থ রাখতে পারছেন না, তারা একটি ময়ূরের পালক নেবেন এবং সেখানে কিছুটা গঙ্গাজল ছড়িয়ে নিয়ে একটু অগ্র আর গোলাপ জল লাগিয়ে নেবেন এবং সেটাকে সারা রাত মা সরস্বতীর পায়ের কাছে রেখে দেবেন। পরের দিন আপনারা সেই পালকটিকে মায়ের পায়ের কাছ থেকে নিয়ে নিজের বইয়ের মধ্যে রেখে দিন। এমনটা করলে মা সরস্বতীর দয়ায় আপনার পড়াশোনার ওপর মন অবশ্যই বসবে। এছাড়াও যদি আপনারা আর্থিক কষ্টে ভুগে থাকেন এবং নতুন বছর শুরু হওয়ার আগেই যদি চান আপনার অর্থনৈতিক দিকটা মজবুত করতে, তাহলে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় একটি ময়ূরের পালক এনে রেখে দিন। তার সাথে সাথে অবশ্যই ভগবানকে জানান আপনার মনের ইচ্ছের কথা। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার আর্থিক কষ্ট কেটে গেছে। এরপর চলুন বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই যে এই চৈত্র মাসে কোন খাবারটি অতি অবশ্যই খাবেন নিজেকে সুস্থ এবং নিরোগ রাখতে। বন্ধুরা, এই চৈত্র মাসে কিন্তু হনুমানজি এবং ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল। এছাড়াও এই চৈত্র মাসে বাসন্তী পুজোও হয়। আর এই চৈত্র মাসেই হয় সন্তানের মঙ্গল কামনায় প্রতিটা ঘরে ঘরে নীলষষ্ঠীর ব্রত। এছাড়াও মা শীতলার পুজো, আর তার সাথে থাকে চড়ক পুজো। তাহলে বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এই চৈত্র মাসের গুরুত্ব কতটা বেশি। তাই এই মাসে যেহেতু জলবায়ু একটু অন্য রকমের হয়, না ঠান্ডা না গরম, কখনো আবার বৃষ্টি হচ্ছে তো কখনো প্রখর রোদ। তাই নিজেদের শরীরকে সুস্থ রাখতে অতি অবশ্যই যে খাবারটি খাবেন সেটি হলো নিম বেগুন। যেহেতু এই সময় বিভিন্ন প্রকারের চর্মরোগ হয়, তাই মা শীতলার পূজার মাধ্যমে আমাদের সংকেত দেওয়া হয় যে এই প্রকৃতির দানেই তৈরি আমাদের শরীরে ঠান্ডা খাওয়া, নিরামিষ আহার গ্রহণ করা, প্রচুর পরিমাণে জল পান করা, এছাড়াও ঠান্ডা জিনিসপত্র খাওয়া অত্যন্ত প্রয়োজন। এছাড়াও যাদের গ্রহদোষ আছে তারা অতি অবশ্যই নীল ষষ্ঠী পূজার দিন মহাদেবকে পঞ্চামৃত দ্বারা স্নান করান। আর এই পঞ্চামৃত আপনারা চাইলে চরণামৃত হিসেবেও গ্রহণ করতে পারেন। এমনটা করলে আপনার সকল প্রকার গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সন্তানের জীবন হয়ে উঠবে সুন্দর এবং মঙ্গলময়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদাই আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।